ধন্যবাদ। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি একটি অন্যতম শত্রুকে এটা একটি মারণ বান বলতে পারেন। তো এই যে ক্রিয়া, শত্রু যত বড় শক্তিশালী হোক, আপনার শত্রুর সাথে কিছুতেই পারছেন না, পেরে উঠছেন না, দূর থেকে আপনার ক্ষতি করে যাচ্ছে, প্রতিদিন আপনাকে সে অকথ্য খারাপ ভাষায় গালিগালাজ করে দেখলেই, এমনকি আপনার সাথে এমনভাবে আপনার পিছনে লেগে আছে, আপনার কাজকর্ম ব্যবসা বাণিজ্য সব নিঃস্ব করে দিয়েছে। তখন আপনি কি করবেন? আপনার তো কোনো উপায় নেই। তখন আপনি, আমি আজকে যে মন্ত্রটি দিলাম, এই পাওয়ারফুল রক্ত সিজন বান, এই রক্ত সিজন বান আপনি চালিয়ে দিতে পারবেন। এই বানটি চালিয়ে দিলে আপনার কিন্তু যে লক্ষ্য আমি বলেছি সেই লক্ষ্যে পৌঁছে দিতে পারবেন, আপনার কাজ হয়ে যাবে। অত্যন্ত পাওয়ারফুল এই বানটি। তবে আমার বলার নিয়ম মতন আপনার চালাতে হবে। আমার বলার নিয়ম মতন কাজ করলে আপনার কাজ হয়ে যাবে খুব সহজে এর প্রক্রিয়া। তো সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই অত্যন্ত পাওয়ারফুল এই ভিডিওটি, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করে টেনে টুনে দেখেন, সঠিক নিয়ম না শুনে বান চালাতে গেলে কোথাও কোনো ভুল হলে হিতে বিপরীত হয়ে যাবে, নিজের ক্ষতি হয়ে যাবে তখন। তাই ভিডিওকে স্কিপ করে দেখবেন না। যদি কেউ কাজ করেন তাহলে অবশ্যই পরিপূর্ণ ভিডিও দেখে বুঝে শুনে কাজ করবেন। তবে একটা কথা বলে রাখি, ভিডিওর মূল আলোচনা চলে যাওয়ার আগে আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন। এখন আপনি চ্যানেল সাবস্ক্রাইব এখন করলে এখন আপনি আমার অনুমতি পাবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন না তারা আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা আমি দিয়ে থাকি, এগুলো নিয়ে কাজ করলে কাজ হবে না, কারণ আমার অনুমতি থাকবে না। আমার অনুমতি একমাত্র যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং করেছেন তাদের প্রতি আমার অনুমতি দেওয়া থাকবে, তারাই আমার এই যন্ত্র দিয়ে কাজ করলে কাজ হবে। তাই যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে আপনি অনুমতি পেয়ে যাবেন, আপনিও কাজ করেন। আপনি যদি ভয়ঙ্কর শত্রুর কবলে পড়ে থাকেন অবশ্যই আপনি এই কাজটি এখনই করুন। তো বন্ধুরা, আমি সবসময় বলে থাকি, আমার চ্যানেলের সাথে সংযুক্ত আপনারা থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। এটি একটি ভয়ঙ্কর অন্যতম একটি বানবিদ্যা। এই কাজটি আপনারা করুন আর এই সুফল আপনারা হাতে হাতে পেয়ে যান। এত পাওয়ারফুল এই বিদ্যাটি। তো আমি আরেকটা কথা বলি, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনারা যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, অবৈধ কাজে ব্যবহার করে ব্যর্থ হয়ে যান বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, সম্পূর্ণ আপনি নিজ দায়িত্বে করিবেন। আমার চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেলের মতো, তাই আমি ভালো মন্দ বিস্তারিত সব ধরনের ভিডিও আপনাদের প্রশিক্ষণ শিক্ষা দেওয়ার জন্য বলে আলোচনা করে থাকি, সব কিছু প্রয়োগ করার জন্য আমি অনুমতি দিই না। তো বন্ধুরা, এই ভয়ঙ্কর বান সাবধান, অবহিতভাবে কারোর উপরে চালাবেন না, চালালে অবশ্যই আপনার হিতে বিপরীত হয়ে যাবে। তো মনে রাখবেন, আমি শুধু প্রশিক্ষণের জন্যই দিয়ে থাকি, আবার বললাম কথাটি। তাই আমি সর্বপ্রথম মন্ত্রটি একবার বলবো, মন্ত্রটি আপনারা শুনলে বুঝতে পারবেন যে এটি কি দিলাম আমি আপনাদেরকে। অন্যতম একটি ভয়ঙ্কর এ বানটি। অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা বলেছেন যে গুরুজি, আপনি ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না, অতএব মন্ত্রটি যদি আপনি কণ্ঠস্থ একবার বলে দেন, আপনার থেকে শুনে শুনে আমরা মুখস্থ করতে পারি, কারণ আমরা পড়ালেখা জানি না। আচ্ছা ঠিক আছে, আমি তাদের ক্ষেত্রে প্রত্যেকটা মন্ত্র আমি তাদেরকে বলেছি একবার করে, আমি খুব ধীরে ধীরে একবারে খুব সহজে খুব আস্তে আস্তে তাদের কাছে বলবো আমি, যাতে তাদের বুঝতে সুবিধা হয়। সেই ক্ষেত্রে মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো এই: অঙ্গে অঙ্গে মাঙ্গে কালীর মাঙ্গে দুর্গার দোহাই মারলো মারলো বান ফল্লার কলিজা ফাটিয়া করুণ খান খান রক্ত পড়ে ধরে ফল্লার পেট ফাটিয়া মরে দোহাই আল্লাহর ফুঙ্কার। এ ছিল মন্ত্রটি। মন্ত্রটি হয়তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এই মন্ত্রটি আগে আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। বৃহস্পতিবার রবিবার মন্ত্র মুখস্থ করবেন না, আমার চ্যানেলে দেওয়া মন্ত্র, তাহলে কোনো কাজ করবে না মন্ত্র। বৃহস্পতিবার রবিবার বাদ দিয়ে অন্য যে কোনো দিন এই মন্ত্র, বিশেষ করে শনিবার মঙ্গলবার মন্ত্র মুখস্থ করা অতি উত্তম। শনিবার মঙ্গলবার আপনি উত্তর দিকে মুখ করে বসবেন, আগরবাতি মোমের বাতি সামনে আসনে জ্বালিয়ে পরিষ্কার কাপড় পরিধান করে একাগ্র বিশ্বাসের সাথে পরিষ্কার কাপড় পরে এবং নিজে পবিত্র হয়ে বসবেন। বসে ভালোভাবে মন্ত্র মুখস্থ করে নিয়ে রুদ্রাক্ষরের মালা দিয়ে, আপনারা দর্শকর্মা দোকানে রুদ্রাক্ষরের মালা পেয়ে যাবেন। মালা সংগ্রহ যদি কারো না থাকে সেখান থেকে রুদ্রাক্ষর মালা সংগ্রহ করে এনে মন্ত্রটি মুখস্থর পরে আপনি এক মালা মন্ত্র পাঠ করলে মন্ত্রটি শক্তিশালী হয়ে যাবে। তারপরে আপনার প্রয়োগ বিধি, আপনি কিভাবে এই মন্ত্রটি প্রয়োগ করবেন সেটা। তো বন্ধুরা, ভালো করে মুখস্থ হওয়ার পরে আপনার কি করতে হবে, অমাবস্যা পূর্ণিমা, মনে রাখবেন অমাবস্যা পূর্ণিমায়, তো এর পরদিন ধরেন অমাবস্যার পরদিন বা পূর্ণিমার পরদিন, বা দেখা গেছে অমাবস্যা পূর্ণিমা সম্মুখে মানে সামনে আছে আগামী দিন, এই সময় এই মন্ত্রটি অবশ্যই আপনারা 101 বার পাঠ করে নেবেন। মনে রাখবেন অমাবস্যা পূর্ণিমায়, ওই যে বললাম 101 বার পাঠ করবেন। প্রয়োগ বিধি, কীভাবে প্রয়োগ করবেন, খুব সহজে প্রয়োগ করবেন মন্ত্রটি। এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে আপনার যেটা প্রয়োজন হবে, যেটাকে বলা হয় পতিতালয়, পতিতালয় যেটাকে আমরা এক ধরনের বেশ্যালয় বলি, সেই যে পতিতা বা যেই বেশ্যা, যে মহিলা বা মেয়ে, সেই পতিতার মাথার চুল সংগ্রহ করতে হবে আপনার। 2-3 গাছ চুল আপনার সংগ্রহ করলেই হবে। 2-3টা চুল সংগ্রহ করলেন, আর সংগ্রহ করবেন একটি কোনো ব্যাঙ, একটি কোনো ব্যাঙ সংগ্রহ করবেন, 2-3টা চুল সংগ্রহ করবেন, আর একটি বাঁশের চোঙা তৈরি করবেন। এক সাইডে যেন গিট থাকে আর এক সাইড ফাঁকা, এক সাইডে ছিদ্র করবেন, এক সাইডে ছিদ্র থাকবে আর এক সাইডে গিট থাকবে। এইভাবে তিনটা জিনিস যখন সংগ্রহ করা আপনার হয়ে যাবে, এরপরে আপনি আপনার এই মন্ত্রটি সুন্দর করে একটি সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। এই যন্ত্রটি যখন সুন্দরভাবে এই মন্ত্রটি লিখবেন, মন্ত্রটি যখন লেখা হয়ে যাবে, মন্ত্রর নিচে অবশ্যই শত্রুর নাম লিখবেন, কিন্তু অমুকের জায়গায় শত্রুর নাম হবে, কিন্তু মনে রাখবেন অমুকের জায়গায় শত্রুর নাম হবে। এরপরে আপনি কি করবেন, আজকের এই মন্ত্রটি যখন লেখা হয়ে যাবে, সেই মন্ত্রটি আপনি ওই যে ব্যাঙ আছে, সেই ব্যাঙের, মনে রাখবেন ভালো করে বলতে, কিন্তু আপনি ব্যাঙের মুখের ভিতরে দিয়ে দিবেন। দিয়ে আপনার যে চুল সংগ্রহ করেছিলেন, ঠিক আছে, সেই চুল দিয়ে ব্যাঙের মুখ সেলাই করে দিবেন। তো ব্যাঙের মুখ যখন সেলাই করে দেওয়া হবে, এরপর ব্যাঙটাকে কি করবেন, ব্যাঙটাকে ওই যে বাঁশের চুঙাটি তৈরি করছেন সেই চুঙার মধ্যে ভরবেন। চুঙার মধ্যে ভরে সেই চুঙাটি এবার আপনি কোথায় পুঁতে দেবেন, চুঙাটি পুঁতে দিতে হবে। কোথায় পুঁতে দেবেন চুঙাটি, কোথায় পুঁতে দেবেন সেই চুঙাটি, এই বিষয়টি জানতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা ভয়েস দিবেন, আমি সময় মতো রিপ্লাই দেব, বা কমেন্টে যোগাযোগ করবেন। কমেন্টে যোগাযোগ করলে আমি কমেন্টে তাড়াতাড়ি ফলো করি। আপনি কমেন্টে যোগাযোগ করলে আমি আপনাকে বলে দেবো কখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এই বাদবাকি ওই বিষয়টা আমি বললাম না, কারণ এত বড় ভয়ঙ্কর জিনিস আমি এভাবে ছেড়ে দিতে পারি না ইউটিউবের চ্যানেলের ভিতরে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।